খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় আগস্ট থেকে টানা ছয় মাস পঞ্চান্ন হাজার পরিবারকে পনেরো টাকা কেজি দরে মাসে ত্রিশ কেজি করে চাল দেবে সরকার। এতে বাজারে চালের দাম নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করেন খাদ্য উপদেষ্টা। অসম বিবেচনায় গত সরকারের আমলে বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে করা সব চুক্তি পর্যালোচনায় আইনি সহায়তার অনুমোদন দেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর নির্মাণ কাজে নীতিগত অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খাদ্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণ ও খাদ্য ঘাটতি মেটাতে চার লাখ মেট্রিক টন চাল ও আট লাখ মেট্রিক টন গম আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেসরকারিভাবে আমদানির অনুমতি দেওয়া হবে পাঁচ লাখ টন চাল। বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের কথা ভেবে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খাদ্যবান্ধব কর্মসূচিতে এবার বাড়ানো হয়েছে পরিবারের সংখ্যা।
পঞ্চান্ন লাখ পরিবার ত্রিশ কেজি করে চাল পাবে ছ মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত পাবে আমাদের বর্তমান পরিকল্পনা অনুসারে। আমরা আশা করছি যে বাজেটটা তুলনামূলকভাবে একটু কম হবে। বন্যার কোনো ঝুঁকি রাখি নাই, যাতে কোনো আমনে বন্যা হতে পারে এটা ধরে নিয়ে আগাম প্রস্তুতি হিসেবে আমরা চার লাখ মেট্রিক টন চাল সরকারিভাবে আমদানির জন্য ইয়ে করছি।
কমছে না। সেখানে আপস অ্যান্ড ডাউনস থাকবে, সব পণ্যের দাম একসাথে কমে যাবে সেটা কোনোদিন সম্ভব না, সব পণ্যের দাম একসাথে বেড়ে যাবে সেটাও কাম্য না।
এর আগে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে সব বিদ্যুৎ কেন্দ্রের দেশি বিদেশি চুক্তি পর্যালোচনা করতে আইনি সহায়তার অনুমতি দেওয়া হয়।
বিগত সরকারের সময় কতগুলো ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্ল্যান্টের কতগুলো চুক্তি হয়েছিল, চুক্তিতে আমরা দেখেছি অনেকে অনেক অসম ক্লজ ছিল, সেগুলো রিভিউ করার জন্য, এবং রিভিউ করার জন্য বিগত এখানে অনেকগুলো কোম্পানি আছে, বিদেশি কোম্পানি, তাদের চুক্তিগুলো রিভিউ করার জন্য হাইকোর্ট থেকে একটা নির্দেশনা আছে যেটা এটা তাদের সাথে আলাপ আলোচনা করে যাতে আমরা এসে করি চুক্তিগুলো, এবং এই জন্য আমাদের আইনি সহায়তা দরকার।
এছাড়া জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর নির্মাণ কাজ বাস্তবায়নে নীতিগত অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ committee. Rafiqul Bashar, Channel I, Dhaka.